বর্ষাকাল ঝর্ণাপ্রেমীদের কাছে একটি আদর্শ সময়। ঝর্ণাগুলো এই সময় তার পূর্ণ যৌবন ফিরে পায়, প্রাকৃতিক ফিরে পায় তার সজীবতা। বর্ষায় জেগে ওঠা এমনই এক সুন্দর ঝর্ণা সুপ্তধারা ঝর্ণা। কেবল বর্ষাকালেই এটি তার প্রাণ চাঞ্চল্য ফিরে পায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সুপ্তধারা ঝর্ণায় যাবেন এবং কত টাকা খরচ হবে, সম্পূর্ণ গাইডলাইন থাকছে এই ভিডিও। আর গাইস, আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন।
আজকে আমাদের যাত্রা chottogram এর অলংকার থেকে। chottogram এর অলংকার থেকে জনপ্রতি সত্তর টাকা করে বাস ভাড়া দিয়ে তো আমরা চলে যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সীতাকুণ্ড বাজারে নেমে ওখান থেকে জনপ্রতি তিরিশ টাকা করে সিএনজি ভাড়া দিয়ে আমরা চলে আসছি বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কে। তো বন্ধুরা, এখানে আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। বন্ধুরা, ভিতরে প্রবেশ করার পরে এখানে অনেক সিএনজি পাবেন। তো আপনাদেরকে বলবে সিএনজি দিয়ে নিয়ে যাবে তারা, তো তারপর তারা কিছু ভাড়া চাবে আর কি। তো আপনারা চাইলে এখান থেকে সিএনজি করেও যেতে পারেন কিংবা ট্রেকিং করেও যেতে পারেন। তো আমরা যেহেতু ট্রেকিং করব আজকে, তো তাই আমরা সিএনজি ভাড়া করি নাই, আমরা ট্রেকিং করেই সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে রওনা করলাম। তো বন্ধুরা, আপনারা এখানে ট্রেকিং করতে যখন আসবেন বা সুপ্তধারা ঝর্ণায় যখন ঘুরতে আসবেন, এখানে প্রচুর পর্যটক লোক পেয়ে যাবেন। তো আপনারা এখান দিয়ে যখন ট্রেকিং করে আসাটাই ভালো, কারণ সিএনজিতে আসলে আপনাদেরকে কিছুটা সামনে এগিয়ে নিয়ে এসে নামাই দিব, তারপর আপনারা কিন্তু এই দিকটা দেখতে পাচ্ছেন, তো এই দিকে কিন্তু ট্রেকিং করেই যেতে হবে, এদিকে সিএনজি আসে না। তো তাই আপনাদের সিএনজি ভাড়ার চাইতে ট্রেকিংটাই বেস্ট হবে। তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা দেখতে পেলাম একটি রেস্ট করার জায়গা আর কি। তো এখানে চাইলে আপনারা জিরায় নিতে পারবেন। তো অনেকেই দেখতে পাচ্ছেন এখানে বসে আছে, কারণ তারা হয়তো ঝর্ণা থেকে ঘুরে আসছে, তো অনেক কষ্ট হয়েছে আসতে, তো তারা এখানে জিরায় নিছে। তো আমরা যেহেতু মাত্র আসছি তাই আমাদের ফুল এনার্জি, তো আমাদের জিরানোর প্রয়োজন নাই। তো আসার সময় হয়তো জিরাবো এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি, তো এই সিঁড়ি দিয়ে আমরা এই নামতেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন যারা, তো তারা মানে ঝর্ণা দেখে চলে আসছে, আর আমরা ঝর্ণা দেখতে যাইতেছি। বন্ধুরা, যেহেতু প্রচুর গরম এখানে, তো যারা ঘুরে আসছে তারা বলতেছে যে অনেক দূর অনেক দূর, তো দূর তাতে কি হয়েছে আমরা যাব। আর এই যে দেখতে পাচ্ছেন মানে আর উঠতে পারতাছে না, হয়তো ওই যে গোসল করে আসছে আর অনেক দূর তো মানে ক্লান্ত হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভাইরা ভাইরা বলতেছে ভাই আপনারা কি ব্লগার ব্লগার। আমরা এখন নিচে নেমে যাব, নিচে নেমে আরো অনেক পথ আছে। বন্ধুরা, সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার এই রাস্তাটা কিন্তু খুবই রিস্ক। এখান থেকে বাইচান্স যদি পা পিছলে আপনারা নিচের দিকে পড়ে যান তাহলে কিন্তু খুবই বিপদ, কারণ এটা একদম পাহাড়ের মতনই। মূলত এটা পাহাড়কেই কেটে রাস্তাটা বানানো হয়েছে, তাই খুব সাবধানে আপনারা এখান থেকে নামবেন। তো বন্ধুরা, উঁচু নিচু রাস্তা, সিঁড়ি সব শেষ। তো এখন আমরা সমতলে চলে আসছি, আর সামনেই আমরা দেখতে পাচ্ছি একটি পানির মানে এটাকে কি বলে খাল, সম্ভবত ঝর্ণা থেকে নেমে আসছে এটা পানির লাইন। তো এখানে কিছু পানি দেখে আমরা মনে করছি যে হয়তো সামনে দিয়েই ঝর্ণা, কিন্তু মানুষের কাছে শুনতেছি যে না, আর অনেক দূর আছে। তো এটা কিন্তু ঝর্ণার পানি, তো ঝর্ণার পানি এদিকে নেমে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নিরিবিলি একটি জায়গা, তো এখানে কোনো আওয়াজ নেই, একদম নির্চুপ একটি জায়গা। আমাদের সাথে আরো অনেক লোক আছে, তো আমরা একসাথেই সবাই যাচ্ছি আর ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাশে একটি পানির লেক আর কি, এই যে ঝর্ণা থেকে এই পানিগুলো নেমে আসছে। তো এখানে কিছু জমা হয়ে আছে, মানে এটা বড় একটা লেকের মতোই, আর সামনেই ঝর্ণা। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় ঝর্ণার কাছে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে ঝর্ণার পানিটা এইদিকে নেমে আসে, তো নেমে এসে তারপর ওইদিকে চলে যায়, যে আমরা ফার্স্টে যেই খালটা দেখছিলাম আর কি, ওই দিকটাতে চলে যায়। তো আমরা ট্রেকিং করতেছি আর ভালো লাগতেছে, যতই সামনে যাচ্ছি ততই ভালো লাগতেছে। এখানে অনেক মানুষজন, তো তাদের সাথে কথা হচ্ছে, পরিচয় হচ্ছে, খুবই ভালো লাগতেছে। বন্ধুরা প্রচুর পরিমাণে ঘামায় গেছি, খুবই গরম পড়তেছে এখানে। তো যেহেতু গরম, গরমের ভিতরে ট্রেকিং করাটা খুবই টাফ। ঝর্ণার কিন্তু সাউন্ড আমরা এখানে বসে শুনতে পাচ্ছি। আমরা কিন্তু প্রায় ঝর্ণার কাছে চলে আসছি, তো ঝর্ণার সাউন্ডটা শোনা যাচ্ছে। আর কিছুক্ষণ হাঁটলে আমরা ঝর্ণাটা পেয়ে যাব। তো যতই সামনে যাচ্ছি খুব ভালো লাগতেছে। আর মানুষ কিন্তু অনেকেরাই মানে ব্যাক করতেছে, সবার সাথে দেখা হচ্ছে আর জিজ্ঞেস করতেছি যে কত দূর কত দূর, সবাই বলতেছে এই তো সামনে সামনে। তো দেখতে দেখতে কিন্তু আমরা একদম ঝর্ণার কাছে চলে আসছি। প্রায় দুই তিন ঘন্টা ট্রেকিং করার পরে যখন এত সুন্দর একটি ঝর্ণা দেখতে পেলাম, তখন কিরকমের যে লাগতেছে ভিতরে, তো সেটা তখনই বুঝবেন আপনারা যখন এখানে আপনারা আসবেন। তো ওই যে দেখুন একদম আমরা ঝর্ণার প্রায় কাছে, ওখানে অনেকে গোসল করতেছে। এত কষ্ট করে ট্রেকিং করে এতখানি পথ পাড়ি দিয়ে পায়ে হেঁটে এসে এরকমের একটি ভিউ দেখে সত্যি মনটা ভরে গেল। তো বন্ধুরা, জীবন কিন্তু আসলেই অনেক সুন্দর যদি সেটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়। জীবনকে উপভোগ করতে হলে আপনার ঘর থেকে বের হয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে আর প্রকৃতির প্রেমে পড়তে হবে।
এত কষ্ট করে এতখানি পথ ট্রেকিং করে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ট্রেকিং করে এসে এত সুন্দর একটি ভিউ দেখতে পেয়ে যে কীরকম লাগতেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে সবাই গোসল করতেছে। আপনারা এখানে আসলে অবশ্যই সাথে করে গামছা এবং টাওয়াল নিয়ে আসবেন, তো সেগুলো পরে গোসল করবেন, বা শর্ট প্যান্ট নিয়ে আসবেন, বা ড্রেস চেঞ্জ করার জন্য অন্য একটি ড্রেস নিয়ে আসবেন, তাহলে এখানে গোসল করতে পারবেন। এখানে এসে আসলে গোসল না করলে কিন্তু এই মজাটা উপভোগ করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা সঙ্গে করে কিছু নিয়ে আসবেন যাতে এখানে ঝর্ণায় আপনারা গোসল করতে পারেন। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।